হাই ভ্রমণ প্রেমীরা, আমি মনিরুল আর আপনি দেখছেন GoTravelerMonirul। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ৭ দিনের ইন্দোনেশিয়া ট্রাভেল প্ল্যান, যেখানে থাকবে বালি, জাকার্তা আর নুসা পেনিডা সব মিলিয়ে একদম ড্রিম ট্রিপ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, খরচ সহ সম্পূর্ণ পরিকল্পনা, যাতে আপনারা চাইলেই নিজে থেকে ট্রিপটি করতে পারেন। তো চলুন শুরু করি। প্রথম দিন Dhaka থেকে Jakarta. Dhaka থেকে Jakarta ফ্লাইট সাধারণত সিঙ্গাপুর এয়ারলাইন্স বা মালয়েশিয়া এয়ারলাইন্সে কানেক্টিং ফ্লাইটের সবচেয়ে সাশ্রয়ী হয়। এয়ারপোর্ট থেকে নামার পর জাকার্তা সিটি সেন্টারে আগে থেকে বুক করা হোটেলে চেকিং করুন। সন্ধ্যায় চাইলে গ্র্যান্ড ইন্দোনেশিয়া মল আর মোনাস ন্যাশনাল মাউন্টেন দেখে আসতে পারেন। দ্বিতীয় দিন Jakarta city tour. দ্বিতীয় দিন জাকার্তা ঘুরে দেখুন ন্যাশনাল মিউজিয়াম, কোটাটুয়া, ইস্তিকলাল মসজিদ, বাতাভিয়া ক্যাফ। চাইলে টুকটুক টাইপ স্থানীয় যানবাহন বেকাক রাইডও উপভোগ করতে পারেন। তৃতীয় দিন জাকার্তা থেকে বালি। তৃতীয় দিন সকালেই জাকার্তা থেকে বালি উড়ে যান। ফ্লাইট মাত্র ১.৫ ঘন্টার। হোটেল হিসেবে কুটা, সেমিন্যাক বা ক্যাঙ্গু এলাকাতে থাকলে সৈকতের পাশে দারুণ পরিবেশ পাবেন। সন্ধ্যায় কুটা বিচ এ সানসেট ওয়াক নিতে ভুলবেন না। চতুর্থ দিন বালি থেকে উবুদ ট্যুর। চতুর্থ দিনে বালি এর সাংস্কৃতিক পার্ট শুরু। Ubud Rice Terrace, Tegenungan Waterfall, Monkey Forest, Bali swing. Bali সুইংয়ে উড়ে গিয়ে ছবি না তুললে বালি ট্রিপ অসম্পূর্ণ। পঞ্চম দিন নুসা পেনিডা আইল্যান্ড ট্যুর। পঞ্চম দিন হবে একদম স্বপ্নের মতো, কারণ আজ যাবেন নুসা পেনিডা আইল্যান্ডে। Kelingking Beach, Angel Billabong, Broken Beach, crystal water, drone shoot আর ইনস্টাগ্রাম পারফেক্ট স্পট সব মিলিয়ে একসাথে এখানেই পাবেন। ষষ্ঠ দিন Bali relax plus beach day. ষষ্ঠ দিন আর দৌড়াদৌড়ি নয়, আজকে পুরাই chill day. Seminyak Beach, Canggu cave hopping, traditional Balinese spa. সন্ধ্যায় চাইলে বিচ ক্লাবে লাইভ ডিজে মিউজিক উপভোগ করতে পারেন।
সপ্তম দিন Dhaka ফেরা। সবশেষে বুক ভরা স্মৃতি আর ফোন ভর্তি ছবি নিয়ে আসুন ঢাকায়, আর ভিডিও বানিয়ে শেয়ার করতে ভুলবেন না। প্রতি ব্যক্তি ৭ দিনের ইন্দোনেশিয়া ভ্রমণ খরচের তালিকা। Dhaka থেকে Jakarta, Jakarta থেকে বালি রিটার্ন ফ্লাইট কম্বো 35,000 থেকে 40,000 টাকা। Jakarta থেকে Bali one way domestic flight 6,000 থেকে 7,000 টাকা। Visa on arrival 3,500 টাকা। হোটেল 6 রাত গড়ে 3,500 টাকা করে হলে 20,000 থেকে 22,000 টাকা। খাবার প্রতিদিন 1,000 টাকা করে হলে 7 দিনে 7,000 টাকা। লোকাল ট্রান্সপোর্ট 5,000 টাকা। Sightseeing entry fees plus Bali swing plus day tour 8,000 থেকে 10,000 টাকা। Nusa Penida ডে ট্রিপ 4,000 টাকা। অন্যান্য খরচ বাবদ আরও 2,000 টাকা। মোট আনুমানিক খরচ সাধারণভাবে 80,000 থেকে 85,000 টাকা। আর যদি আপনি বাজেট ট্রাভেলার হন তাহলে 70,000 টাকাতেও সম্ভব। কেমন লাগলো আজকের 7 দিনের ইন্দোনেশিয়া ভ্রমণ পরিকল্পনা? যদি visa process, hotel booking link কিংবা রেডিমেড গ্রুপ ট্রিপ লাগে তাহলে আমাকে কমেন্টে জানান। আমি মনিরুল, আর আপনি দেখছিলেন GoTravelerMonirul. আরও ভ্রমণ পরিকল্পনা পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর মনে রাখবেন, ট্রাভেল মোর ওয়ারি লেস।